এই খাবারটা বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, ওজন বৃদ্ধি করবে, আয়রনের ঘাটতি পূরণ করবে, দুর্বলতা কমিয়ে ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করবে আর শরীরে প্রচুর পরিমাণে এনার্জি দিবে। যাদের বাচ্চাদের আন্ডার ওয়েট আছে তারা কিন্তু বাচ্চাদের জন্য এই রেসিপিটা ইনশাল্লাহ ট্রাই করতে পারেন। আমি যখন আমার বাবুকে প্রথম গরুর গোস্ত দিয়েছিলাম তখন ওর বয়স ছিল প্রায় 10 মাস। সেই ভিডিওটা দেখার পর অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন আমি কিভাবে বাবুর জন্য গরুর গোস্ত রান্না করেছিলাম। আমি বলবো, এভাবে যদি আপনার বাচ্চার জন্য গরুর গোস্ত বা যে কোনো ধরনের গোস্ত রান্না করে দেন তাহলে কিন্তু বাচ্চারা খুব সহজেই খাবে এবং মজা করে খাবে ইনশাআল্লাহ। আপনারা একটু টেস্ট করে দেখবেন এই খাবারটা কতটুকু মজার হয়। আমি যেভাবে বাবুকে গরুর গোস্ত দিয়েছিলাম সেভাবে একদিন হাঁসের গোস্ত রান্না করে দিয়েছিলাম। গতকাল আবার বাবুর জন্য গরুর গোস্ত রান্না করলাম, তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। হাঁসের গোস্তের রেসিপি কিন্তু আমার পেজে রিলস অপশনে গেলে পাবেন। অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেছেন আমি বাবুর জন্য যে এই প্লেটটা ইউজ করি এটা কি প্লাস্টিকের আর এটা কি পড়ে গেলে ভেঙে যাবে কিনা। প্লেটটা দেখতে প্লাস্টিকের মতো হলেও এটা আসলে wheat fiber দিয়ে তৈরি, গমের খড় দিয়ে তৈরি। এটা বাচ্চাদের জন্য খুবই সেফ একটা অপশন, কারণ এতে কোনো ক্ষতিকর কেমিক্যাল বা টক্সিক উপাদান নেই। এটা BPA-free, হালকা এবং পড়ে গেলেও সহজে ভাঙে না। সব থেকে বড় কথা হলো এতে এমন কোনো কেমিক্যাল নেই যেগুলো বাচ্চাদের শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। প্লেটটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে খুবই বেস্ট একটা অপশন। আর এই প্লেটটা আপনারা পেয়ে যাবেন বেবিগো পেজে। যারা হাই প্রাইসের কারণে সিলিকন সেট নিতে পারছেন না অথবা ভাবছেন বাচ্চা অ্যাকসেপ্ট করবে কিনা, তারা প্রথমে এই প্লেটটা নিয়ে দেখতে পারেন। এই প্লেটটার সাথে কিন্তু দুটা চামচও পাবেন, যেটা কিনা বাচ্চাদের খাওয়াতে খুবই সুবিধা হয়। আর এই প্লেটটা এতই হালকা যে কারণে বাচ্চারা নিজে হাতে ধরে নিয়ে খেতে পারে। আচ্ছা, এখন চলে যাব বাবুর গরুর গোস্তর রেসিপিতে। আমি যেদিন বাবুকে গরুর গোস্ত দিয়েছিলাম সেদিন প্রায় 10 গ্রামের মতো গরুর গোস্ত নিয়েছিলাম, মানে 1-2 চামচ। গোস্তটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এতে সামান্য আদা রসুন আর পেঁয়াজ বাটা অ্যাড করেছি। বাচ্চার বয়স অনুযায়ী মশলার পরিমাণটা কম বেশি করে নেবেন। এইবার আমি 3 পদের সবজি নিয়েছি, তবে প্রথম যেদিন রান্না করেছিলাম সেদিন শুধু গাজর আর ফুলকপি ব্যবহার করেছিলাম। এর আগে আমি বাবুকে ফুলকপি আলাদাভাবে খাইয়ে দেখেছি ওর কোনো অ্যালার্জির সমস্যা হয় কিনা। এইবার বাবুকে খাবারে আমি পেঁয়াজের কলিও অ্যাড করেছি, যাতে খাবারটা আরও পুষ্টিকর হয়। পেঁয়াজের কলি কিন্তু সর্দি কাশির জন্য অনেক উপকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর হজমে সাহায্য করে। আমি প্রথমে ব্লেন্ড করা গরুর গোস্তর মধ্যে আদা রসুন পেঁয়াজ বাটা মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছি। তারপর ফুলকপি, গাজর আর পেঁয়াজের কলি ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর একটা কড়াইয়ে তেল দিয়ে গরম করে গরুর গোস্তটা অ্যাড করেছি। তারপর এতে সামান্য লবণ, এক টুকরো দারচিনি আর দুটা গোলমরিচও অ্যাড করেছি।
দারচিনি ও গোলমরিচ ছাড়াও কিন্তু রান্না করা যায়, তাও খুবই মজা লাগে। গোস্তটা কিছুক্ষণ কষিয়ে পানি টানিয়ে নিয়েছি। তারপর স্প্যাচুলার সাহায্যে গোস্তটা ভালোভাবে ভেঙে ঝুরঝুরে করে নিয়েছি, যাতে কোনো দলা না থাকে। এরপর গোস্তে প্রায় half cup rolled oats add করেছি। গোস্তের সাথে একটু ভেজে নিয়ে পানি দিয়েছি। তারপরে একে একে সবজি অ্যাড করেছি। পেঁয়াজের কলিটা আমি সবার শেষে অ্যাড করেছি। এটা দেওয়ার পর বেশি সময় চুলায় রাখিনি, কারণ বেশি সময় রান্না করলে পেঁয়াজের কলির পুষ্টিগুণ কিন্তু নষ্ট হয়ে যায়। সব থেকে ভালো হয় আপনারা যদি এই রেসিপিটা প্রেসার কুকারে করেন, তাহলে খুব দ্রুত রান্না হবে এবং সবজির পুষ্টিগুণও ঠিক থাকবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার বাবু পুরো খাবারটাই শেষ করেছে। এর সাথে আমি বাবুকে শসা ও টমেটোর টুকরো দিয়েছিলাম। খাবার শেষ হয়ে যাওয়ার পর সে আরও খাবে দেখে অনেক কান্নাকাটি করেছে আমার সাথে। অবশ্যই বাসায় বাবুর জন্য এটা ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন বাবুর রেসিপিটা কেমন লেগেছে।